Hello, good good evening and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আছি, মোটামুটি আছি, কারণ বাবার তো ট্রিটমেন্ট চলছে, আগের ভিডিওতে বলেছি, তো সেটা নিয়ে একটু ব্যস্ত আছি বলে আর কি ভিডিও ঠিকমতো করা হচ্ছে না। তো আজকে ভিডিওটা অন করলাম একটাই কারণে, আমি তো টিউশন পড়াই।
বাবা রে, আমার ব্যাগটা আমার পড়িতে আমার পিঠের কাছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক, ব্যাগটা ওই পাশে রেখে দে, ঠিক আছে।
আবার আন্টি ফেটে গেল, আবার কি ফেটে গেল?
তো আজকে ফার্স্ট টাইম মানে টিউশন এই বছর তো আরও তিনজন নতুন টিউশন স্টুডেন্ট হয়েছে। আজকে ফার্স্ট টাইম এখানে আটজনকে নিয়ে আমি পড়াতে বসেছি। এর আগে এতজনকে নিয়ে পড়াতে বসিনি, হায়েস্ট পাঁচজন পড়েছে, আটজন না। তো দেখায় এক এক করে, সবাই আসেনি এখনো। নেহা পাশে বসে আছে খাটে, আমার সঙ্গে খাটে তিনজন বসবে, যারা পুচকি, যারা এক এক পুচকি এসে গেছে, নাম বলে দাও।
দে ভাই।
নেহা পাইক। আচ্ছা, এখানে আছে তিনজন, এখানে একজন আছে যাকে দেখলে মনে হবে না ক্লাস থ্রিতে পড়ে, বাট সে ক্লাস থ্রিতে পড়ে। নাম বল,
শিক্ষা কর্মকার।
নাম বল,
প্রতীক্ষা।
নাম বল,
শ্রেষ্ঠ দে।
নাম বল,
বা
নাম বল। খরগোশ, ওর নাম দিয়েছি খরগোশ। সারাক্ষণ যার থেকে এরকম করে রেখে দেবে। ও ও হচ্ছে নতুন, ও ও ফার্স্ট নতুন এই বছরের শ্রেষ্ঠা।
কত টাকা টাকা।
তারপরে হচ্ছে তুই তো আরেকজন নতুন কে, ও আরেকজন নতুন, সে আজকে আসেনি, ও সকালবেলা পড়ে নিয়েছে রক্তিমদের বাড়িতে। ওর সাথে নেক্সট কোনো দিন আলাপ করিয়ে দেওয়া হবে। তো এখন এরা সবাই পড়তে এসেছে, এদেরকে নিয়ে বসেছে। ওই যে আয়নার শেষটাকে দেখা যাচ্ছে। যাই হোক, পড়িয়ে নি সবাইকে, তারপরে আসছি। কামিং কামিং কামিং।
এই দেখো মিঠি রানী চলে এসেছে।
এই আমার চা
এই দেখো আমার মিঠি রানী চলে এসেছে। মিঠি রানী বসছে দিয়ে বসছে।
আমার চা ফেলিস না মারে,
দেখো মিঠি রানী, আমি তো আগে ভাত চলে এসেছি।
বসে পারো।
দিচ্ছে
দে আছে কতজন দেখেছিস?
দাদা আসবে।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে আর ব্লগটা সেভাবে কন্টিনিউ করিনি, জাস্ট কালকে মানে অতজনকে নিয়ে একসাথে ফার্স্ট টাইম পড়াচ্ছি, আটজনকে নিয়ে। এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য, তো ভাবলাম যে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আর তার সাথে নতুন দুজন স্টুডেন্ট, নতুন বলতে একজনের সাথে তোমাদের আগে আলাপ করিয়েছি, তো আর একজন তো তোমাদের সাথে একটু আলাপ করিয়ে দিই, তো সেই কারণেই ক্যামেরাটা অন করেছিলাম, বা তারপরে আর ক্যামেরা অন করিনি, কারণ প্ল্যান ছিলই যে আজকে সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করবো। তো আজকে হচ্ছে দশ তারিখ, শনিবার। এখন যাবো আহিলিকে পড়াতে, ওর একটা কামাই আছে, প্লাস ওর নাইনটিন থেকে এক্সাম, সো গ্যাপ দেওয়া যাবে না। আর তারপরে আজকে যাবো বাবাকে নিয়ে সিটি স্ক্যান করাতে পার্ক সার্কাসে, একটা ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ পেয়েছি, অনেকটা কমে হয়ে যাচ্ছে ওখানে। আমাদের মতো মধ্যবিত্ত ঘরে চার পাঁচ হাজার টাকা যদি একটা টেস্টের পিছনে চলে যায়, খুব মানে অসুবিধায় পড়তে হয়। সেখানে অলরেডি বাবার অনেকগুলো টাকার টেস্ট হয়ে গেছে। যদিও বাবা এই টাকাগুলো পেয়ে যাবে, আমাদের ক্লেম করতে হবে ডাব্লিউবিএইচএস এর ওয়েবসাইটে গিয়ে। বাবার তো ডাব্লিউবিএইচএস এর মেডিক্লেম আছে, যেহেতু বাবা গভর্নমেন্ট সার্ভিস করতো সে কারণে তো টাকাগুলো পেয়ে যাবে। কিন্তু এখন তো ক্যাশগুলো বের করতে হচ্ছে না আমাদের। মানে এখন মনে হচ্ছে যে বাবাকে যদি ভর্তি রাখতো, ভর্তি রেখে যদি এগুলো করতো তাহলে পরে কিন্তু আমাদের ক্যাশগুলো বেরোতো না। বাবার যে দেড় লাখ টাকা অবধি ক্যাশলেস ট্রিটমেন্ট পাবে হসপিটালে ভর্তি হলে, তো I think সেটার মধ্যে এগুলো এসে যেত, সমস্তটাই কভার হয়ে যেত, আমাদের এক্সট্রা করে আর কিছু দিতে হতো না। কিন্তু আমরা বললেই তো আর ওরা ভর্তি নেবে না, ওটা ওদের ব্যাপার। কারণ বাবা এমন কিছু সিরিয়াস কন্ডিশন নয় যে ভর্তি থাকতে হবে, বাট হ্যাঁ ট্রিটমেন্টটা চলবে। তো সেই কারণে খোঁজ পেয়েছি সিটি স্ক্যানের যে অনেকটা কমে হচ্ছে, সত্যি অনেকটা কমে হচ্ছে, হাজার টাকা মাত্র। তো সেখানে অলরেডি আমাদের আজকে স্লট বুক করা আছে দুটোর সময়, আমরা বারোটা নাগাদ বেরিয়ে যাবো, কারণ এখান থেকে পার্ক সার্কাস যেতেও তো সময় লাগবে, আর জায়গাটা চিনিও না, স্টেশন থেকে নেমে জিজ্ঞেস করে করে যেতে হবে। পার্ক সার্কাস শিশু হসপিটালের আশেপাশে জায়গাটা। তো চলো এখন একটু চা খাবো, চাটা খেয়ে আইলিকে পড়িয়ে আসি, তারপরে কোনো রকম দুটো সেদ্ধ ভাত খেয়ে বেরিয়ে যেতে হবে। চলো পরে আসছি।
আইলিকে পড়িয়ে চলে এসেছি, আর তার সাথে রান্নাবান্নাও প্রায় শেষের দিকেই। অ্যাকচুয়ালি বাবা বসিয়ে দিয়েছিল রান্নাটা, কারণ যেহেতু খেয়ে বেরোবো, এখন বাজে অলরেডি দশটা চল্লিশ বেজে গেছে, আমাদের টার্গেট আছে বারোটার মধ্যে বেরিয়ে যাওয়ার, কারণ ট্রেনের ব্যাপার রয়েছে। বেলার দিকে দেখেছি ট্রেনটা একটু কম থাকে, মানে ওই আধ ঘন্টা পনেরো মিনিট পর পর থাকে, আধ ঘন্টা পনেরো মিনিট পর পর থাকে ট্রেন। তো সেই জন্য একটু আগে আগে বেরোবো। আর তাছাড়া পার্ক সার্কাস নেমে কোন দিকে যেতে হবে আমরা তো চিনি না জায়গাটা, একটু তো সময় লাগবেই, তো সেই কারণেই। তো একটা জিনিস ভালো এই ডায়াগনস্টিক সেন্টারটা, সেটা হচ্ছে পার্ক সার্কাসে ওদের সিটি স্ক্যান মানে এই জাতীয় জিনিসগুলো, কি একটা হয়েছে এখানে, যাই হোক, সিটি স্ক্যান বা এই জাতীয় জিনিসগুলোর মানে ব্যবস্থা রয়েছে, বাট ওদের ব্রাঞ্চ আছে অনেকগুলো, আমাদের নরেন্দ্রপুরেও ব্রাঞ্চ আছে, গড়িয়াতেও মেবি আছে। তো বাট সব জায়গাতে সিটি স্ক্যান বা এগুলোর ফেসিলিটি সব জায়গায় নেই, আদার্সগুলো রয়েছে, ব্লাড টেস্ট বা এটা ওটা। তো কালকে আমাকে ওরা বললো যে আপনি নরেন্দ্রপুর থেকে রিপোর্টটা কালেক্ট করতে পারবেন, যেটা আমার জন্য খুব সুবিধা হলো যে যেহেতু নরেন্দ্রপুরটা কাছে আর এখানে ট্রেনে করে যাওয়ার ব্যাপার নেই, সেই জন্যই আর কি। তো যাই হোক, কী বলি আর, স্নান করতে যাবো। বাবা গেছে প্রেসক্রিপশনটা জেরক্স করাতে, ওখানে বলেছে অরিজিনাল প্লাস জেরক্স দুটোই নিয়ে যেতে। তো করা থাক জেরক্সটা, কখন কি কাজে লাগে সেজন্যই। তখন এই বারোটার সময় বেরোবো, কখন ফিরবো জানি না, তো সেই জন্যই একেবারে লাঞ্চ করে বেরোচ্ছি। আমি আর ব্রেকফাস্ট কিছু করবো না, বাট একটু কফি খাবো এখন, কফি খেয়ে তারপরে ভাত খেয়ে নেবো একেবারে। কারণ এখন যদি ভারী কিছু ব্রেকফাস্ট করি তো আমি দুপুরবেলা আর কিছু খেতে পারবো না, মানে ভাতটা আর খেতে পারবো না, আস্তে আস্তে সেই বিকেল হয়ে যাবে। আর সন্ধ্যেবেলা আমি ভাত খেতে পারি না, মানে আমার খুব অসুবিধা হয় সন্ধ্যেবেলায় যদি ভারী টিফিন হয়ে যায় তো রাতে কিছু খেতে পারি না, যার জন্য আমি সন্ধ্যেবেলা কিচ্ছু খাই না টিফিনে, একদমই কিছু খাই না, মানে খুব রেয়ার। তোমরা হয়তো দেখবে যে সন্ধ্যেবেলা কখনো হয়তো একটু মুড়ি মাখা বা কিছু একটু হয়তো খাচ্ছি, সন্ধ্যেবেলায় জাস্ট ওই এক কাপ চা আর বিস্কুট ব্যাস, আর কিচ্ছু খাই না।
ব্লগ করবো কি, ব্লগিংয়ের উপর থেকে যেটা প্রত্যেক মানে প্রত্যেক ব্লগই বলি, ব্লগিংয়ের উপর থেকেই মনটা উঠে যাচ্ছে। আমি একটা নতুন চ্যানেল ওপেন করেছি, তো আমি এটাতে সেটা ট্যাগ করে দেবো, তোমরা প্লিজ ওটা একটু সাবস্ক্রাইব করো, ওটাতেও আস্তে আস্তে ভিডিও আসবে, কারণ আমার মনে হচ্ছে এই চ্যানেলটা গেছে। খুব প্রিয় চ্যানেল, এখানে অনেক মেমোরি ধরা রয়েছে এই ভিডিওতে, আমার দাদার বিয়ের ভিডিওগুলো ধরা রয়েছে এই ভিডিওতে, এই চ্যানেলে। তো চ্যানেলটা তো কিছু করতে পারবো না, কারণ দাদার বিয়ে ভিডিও করবো বলেই আমি দাদার বিয়ের আগে আগে আমি তাড়াহুড়ো করেই বলা যেতে পারে ফোনটা কিনেছি, যাতে স্পেসটা বেশি থাকে, ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে সমস্যা না হয়, যে যেটা আগের ফোনে হতো যে বেশি ভিডিও হয়ে গেলে স্পেস ফুল হয়ে যেত, সেক্ষেত্রে আমাকে অ্যাপস ডিলিট করে করে করতে হতো, মানে খুব সমস্যা হতো আর কি। তো সেটা যাতে এই ফোনে না হয়। বাট সেক্ষেত্রে দেখা গেল যে স্পেসটা পেলাম, বাট চ্যানেলটাই পুরোপুরি ডাউন, পুরো ডাউন, কি বলবো আর। যাই হোক চলো পরে আসছি।
রান্না ভাত, ভাতের মধ্যে আলু সেদ্ধ আছে, ডিমের ঝোল, ডিম আমার ডিমটা সেদ্ধই থাকে, তার সাথে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা, আর কালকের একটু ডাল ছিল ওটা গরম করে নিয়েছি, একটু শুকনো শুকনো করে নিয়েছি, তার সাথে ডিমের ঝোল। আমি তেল দিলে বাবা মানে বেশি রেগে যায়, দেখো বাবা রান্না করে উপরে তেল ভাসছে।
একদমই রেডি হয়ে গেছি, বেরোবো এবার। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে, সেজন্য জ্যাকেট পরতেই হলো, আর তার সাথে বাইরে রোদও আছে, সানগ্লাসও পরতে হলো। চলো বেরোই।
তো এখন এই যে পার্ক সার্কাসের যে সেন্টারটা, সেখানে এসে বসে আছি। বাবা গেছে ভেতরে, বাবাকে নিয়ে গেছে সিটি স্ক্যানটা করাতে, আর আমি এখানে বসে বসে ওয়েট করছি। তো তোমাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিই কোথায় বসে আছি আর কি। তো এই যে অনেকেই আছে এখানে সামনে বসে।
এই জাস্ট বাড়িতে ফিরলাম, বাড়ির মাঝখানে রাস্তায় আর কোনো ভিডিও করিনি, তার কারণ প্রচণ্ড ভিড় ছিল। ডাউন ট্রেন তো আমাদের সাউথ লাইনে ডাউন ট্রেন মানে প্রচণ্ড ভিড় হয়। যদিও দুটো ট্রেন ছেড়ে তারপরে এসেছি, মানে তিন নম্বর যে ট্রেন বারুইপুর লোকাল ছিল সেটাতে উঠেছিলাম, কারণ নাহলে পরে পারতাম না, এত ভিড় হয়। ক্যানিং লোকাল তো সবসময় অ্যাভয়েড করি, ক্যানিং, লক্ষ্মীকান্তপুর, নামখানা এগুলো সবসময় অ্যাভয়েড করি। ম্যাক্সিমাম আমি উঠি বারুইপুর, সোনারপুর, খুব সেরকম হলে হচ্ছে ওই ইয়ে তোমার কী বলে ওটা ডায়মন্ড হারবার, এইটা সেটা সময় বুঝে। তো যাই হোক, এই যে প্লেটটা দিয়ে দিয়েছে, সিটি স্ক্যানের যে প্লেটটা, বাবা পায়ে খিচ ধরছে, সিটি স্ক্যানের যে প্লেটটা সেটা দিয়ে দিয়েছে। রিপোর্টটা পাবো হচ্ছে কালকে, বললো কালকে তিনটের পর হোয়াটসঅ্যাপে ওরা পিডিএফ পাঠিয়ে দেবে, ওটা প্রিন্ট আউট বার করে নেবো। বললো যে ওটা আপনার আপনি তিনটের পর হোয়াটসঅ্যাপে বিলটা পাঠাবেন, পাঠিয়ে দেওয়া হবে। তো ঠিক আছে, সেটাই হবে। আর তাহলে আমাদের নরেন্দ্রপুরে গিয়ে যে কালেক্ট করার ব্যাপারটা ছিল সেটা আর করতে হবে না। তো যাই হোক, ভালো হয়েছে, খুব ভালো সিস্টেম, অনেক কম প্রাইসে অনেক কিছু হয়। যেমন এটার মধ্যে লেখা রয়েছে, দেখো সিটি স্ক্যান হচ্ছে ছশো sixteen slice, digital X ray একশো কুড়ি, এমআরআই আঠেরোশো, আর ইউএসজি হোল অ্যাবডোমেন ছশো। মানে যেগুলো একটু মানে হাই বাজেটের যেগুলো আর কি তোমার টেস্টগুলো সেগুলো অনেকটা কমই হয়। অন্তত আমাদের মতো মধ্যবিত্ত ঘরের জন্য অনেকটাই মানে সেফ। শুধু কি একটু জার্নিটা হলো এটাই যা, ঠিক আছে। মেডিকেল গেলেও জার্নি হতো, এখানেও একই ব্যাপার, শুধু দুটো আলাদা রুট, আর কিছুই না। যাই হোক, আজকে আর পড়ানো এমনি রাখিনি। বিকেলবেলা আসলে একজনই আসতো, ডাকলেই চলে আসবো, বাট আজকে আর ডাকবো না, কারণ প্রচণ্ড রোদ লেগেছে, মাথা যন্ত্রণা করছে এখন। তো এখন একটু শুয়ে ঘুমাবো আজকে দিন, মানে আজকে আর বিকালটা আর কোনো পড়ানো টড়ানো কিছু নেই। কালকে সকালে আসবে, যেহেতু এই উইকে আমার কামাই হয়েছে একদিন, নেক্সট উইকেও একদিন হবে কামাই, তার মধ্যে একটা দিন সরস্বতী পুজো পড়ে গেছে। সো কালকে সকালে ওই ক্লাস ফাইভে পড়ে একজন আসবে, একটা মেয়ে, কারণ ওর একটু অঙ্কে কিছু সমস্যা হচ্ছে, তো ওই জন্য বলেছি যে কালকে আসতে, ও একাই থাকবে, ওকে একটু দেখিয়ে দেবো। চলো এখন চেঞ্জ করি, চেঞ্জ করে একটু রেস্ট নিই, মানে ভালো লাগছে না আর।
এদিকে তাকা, একটু আগে কি বললি তুই? ওই সিঙ্গারাটা কি করবো আমি?
আমাকেই দেবে।
তোকে তো দেবো, বড় পিসিকে দেবো না?
না।
কেন?
বাড়ি বসে তাহলে দেখে নিলে তো আমাদের দেবে না, আর কেস খাই দেবে আমাকে।
হুম হ্যাঁ, ওরম করে না, ওরম করে না, ওরম করে না, ভেঙে দেবে, ভেঙে দেবে, ওরম করে না। বড় পিসি কেস খাইয়ে দেবে।
তাহলে আমার কেস খাই দেবে, তাতে কেউ বলে দেবে, তাহলে আর তাহলে কেস খেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, যা। তা এখন কি নিয়ে যাচ্ছিস তুই ঘরে? দুধ আর কি?
সিঙ্গারা দুধ,
আর সিঙ্গারা? কি খাওয়া দাওয়া হবে তাহলে? হুম, তাই নাকি?
সিঙ্গারা দুধ চা।
সন্ধ্যেবেলায় সিঙ্গারা মুড়ি খেয়ে তারপরে এখন বেশ রাত নটা মতো বাজে, চলে এসেছি রান্না করতে। অনেক দিন পর একটু সয়াবিনের তরকারি বানালাম, তো সয়াবিনটা হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নেব, নিয়ে রুটি করব। নামিয়ে নেবো বলতে আরেকটু ওটা ঝোলটা টানাবো, একটু মাখা মাখা করবো, তাই জন্য ওটা পাশের গ্যাসে ট্রান্সফার করে দিয়ে এখানে এখন রুটি করব, সেই অ্যারেঞ্জমেন্টটা করছি আর কি। আর আমার এই কাপড়টা আর কি আমি পেতে এর উপরে রুটি করে তো এত আটার গুঁড়ো পড়ে। আর দেখতেই পাচ্ছ আমার রুটি বেলার যে কি বলবো চাকি বেলনি যেটা, তো এখন ওই পাথরটার উপরেই বেলি আর কি রুটি। ভীষণ স্মুথভাবে বেলা যায়, যেটা আগে যেটাতে বেলতাম না ওটাতে না হতো না, কেন জানি না আর। তো এইটাতে এখন ওই জন্য বেলি খুব ভালো হয় বেলাটা। আর রুটিগুলো একটু ভিজিয়ে দিই, তাহলে বাবার একটু খেতে সুবিধা হয়, নরম হয় তো রুটিটা, গরম জলে ভিজিয়ে দিই। দিয়ে এবার এটা যেহেতু শনিবারের ব্লগ, তো পরের দিন রবিবার, রবিবার দিন তো নিরামিষ, তো যথারীতি এবার সেইভাবেই আর কি সমস্ত কিছু মুছে টুছে রাখতে হয়। আমি মুছে রাখি রোজই, বাট শনিবার দিনটা একটু মানে বেশি করেই ভালো করে আর কি করতে হয়, যাতে সকালবেলা অ্যাকচুয়ালি বাবা চা টা করে আর আমি তো তখন বেরিয়ে যাই পড়াতে, তো যাতে বাবাকে আর এক্সট্রা করে কিছু আর কি সেভাবে করতে না হয়, সেই কারণেই আর কি। তো রোজ তো আর সময় তোমাদের সাথে শেয়ার করা হয় না, এগুলো কি শেয়ার করবো বলো, মাঝে মধ্যে মনে হয় একটু শেয়ার করি। চলো ডিনার করে কথা বলছি। ডিনার বানার সমস্ত কমপ্লিট, ফ্রেশ হয়ে গেছি একদম, মুখ টুক ভালো করে ধুয়ে ঠোঁটে বোলানো লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ সাদা হয়ে গেছে। আর দেখো আমার এই ঠোঁটের এখানটা কি হয়েছে, মানে দূর থেকে বোঝা যাচ্ছে, দেখো এখানটা ফুলে ফুলের মতন গেছে, এই যে বুঝতে পারছো, এই যে হুম, খুব চুল করছে। এটা অনেক অনেক মানে দু তিন বছর আগে একবার এরকম হয়েছিল। এই জায়গাটা খালি সুরসুর করে চুলকোয়, কিছুদিন পরে এই জায়গাটা শুকিয়ে যাবে, শুকিয়ে ছালটা উঠবে, মানে জানি না কেন। ওই জন্য ঠোঁটে কোনো রকম কোনো বোরোলিন বা কিছু, এই বোরোলিন ছাড়া অন্য কিছু দিচ্ছি না। আর সব কিছুর মধ্যে একটা মন খারাপ করা খবর, মানে আমার জন্য মন খারাপ, তোমাদের কারোর মন খারাপ হবে না, সেটা হচ্ছে আমার এই হেডফোনটা দেহ রেখেছে। খুব প্রিয় একটা জিনিস ছিল আমার, কেন জানি না হেডফোন বেশি দিন টেকে না, এটা তাও দে এক বছর দু মাস মতো গেল। আমার হেডফোন জানি না কেন টেকে না। তো এবার ভেবেছি এরকম আর নেবো না, ইয়ারবাডস যেগুলো হয় কানে থাকে, এবার ভেবেছি ওরকমই একটা কিছু নেবো। দেখা যাক কী হয়। অ্যাকচুয়ালি মানে আমার মানে ওগুলো না আমার খুব রিস্ক লাগে যে কান থেকে যদি খুলে পড়ে যায় বা কিছু, তো সেই জন্যই আর কি নিতে চাই না। আর এইগুলোতে কী হয়, গলায় থাকলো, রাস্তাঘাটে বেরোলাম, সবসময় কানে দিয়ে রাখতে হবে না, ইয়ারবাডসগুলো তো সবসময় কানে দিয়ে রাখতে হবে। তো ওই জন্য ইয়ারবাডসটা আমি একটু কিন্তু কিন্তু করছি, কিন্তু একটা জিনিস জানি যে ইয়ারবাডস যদি নিই তো ওটা আমার টিকবে অনেকদিন, আর এইগুলো না আমার টেকে না, মনটা খারাপ হয়ে গেল। আর ওই কারণে এটা আমার দু হাজার চব্বিশের বার্থডে, সরি দু হাজার তেইশের বার্থডে গিফট ছিল, মানে দু হাজার বাইশের একদম শেষের দিকে পার্সেলটা এসেছিলো। খুব প্রিয় ছিল এটা, মানে খুব শখের জিনিস, আমি নিজেই কিনতে ভেবেছিলাম। তো আনফর্চুনেটলি আমি মানে বার্থডে গিফট পেয়ে গেছি, আনফর্চুনেটলি না ফর্চুনেটলি বলবো, বার্থডে গিফট পেয়ে গেছি। আনফর্চুনেটলি একদমই নয়, ফর্চুনেটলি আমি বার্থডে গিফট পেয়ে গেছি। এটা আমি কিন্তু ফেলবো না, কারণ এটা কানেকশন নিচ্ছে, সবই নিচ্ছে, কিন্তু চার্জও হচ্ছে, জাস্ট এই মানে ভেতরে যে তার থাকে সেটা মেবি ভিতরে কোনোভাবে লুজ কানেকশন হয়ে গেছে, তার জন্য আর কিছু শোনা যাচ্ছে না। তো এটা আমি ফেলবো না, যেহেতু এটা আমার বার্থডে গিফট, এটা বাক্সটাও এখনও আছে, আমি ওটার ভেতরেই এটা জাস্ট যত্ন করে রেখে দেবো, কারণ গিফটের জিনিস ফেলতে আমার ভীষণ মায়া লাগে, সেটা যতই নষ্ট হয়ে যাক বা যাই খুশি হোক, এটা আমার কাছে থাকবে, এটা আমি ফেলবো না। তো আর সবথেকে বড় কথা, হেডফোনটা না হয় নষ্ট হয়েছে, এই যে এই যে বাডসগুলো, এই বাডসগুলো কিন্তু কাজে লাগে, তো সেই জন্যই আর ফেলবো না। আমার কাছে এই মুহূর্তে কোনো হেডফোন নেই, হেডফোন ছাড়া আমি অচল, তোমরা জানো সেটা। তো আজকে রাতেই দেখি একটা কিছু অর্ডার দেবো, একটু ভালো কিছু, এটাও ভালোই ছিল, এটা বোটের ছিল, তো ভালো কোনো হেডফোন অর্ডার দিয়ে দেবো, because headphone না হলে সত্যিকারের আমার আমার প্রবলেম হয়। তোমরা দেখো যে ভিডিওতে আমি আমার গলায় হেডফোন সবসময় থাকে, because আমি রান্না করতে করতে গান শুনি বা কোনো কিছু ভিডিও দেখি ইউটিউবে, এটা আমার হ্যাবিট বলতে পারো। যাই হোক চলো এখন শুয়ে পড়ি, কালকে সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে। সকালবেলা স্বাগত আর হুমায়রা পড়তে আসবে, হুমায়রা হচ্ছে ক্লাস ফাইভের একটা মেয়ে, তোরা দুজন পড়তে আসবে। আর আরেকটা টিউশনি পাওয়ার কথা চলছে, এটা যদি কনফার্ম হয়ে যায় ক্লাস সেভেন, এটা যদি কনফার্ম হয়ে যায় দেন আমি আর টিউশনি নেবো না, এটাই লাস্ট, কারণ বেশি নিচ্ছি না, কারণ কোন সময় কি আমার লাইফের হয়তো কোনো কিছু গুড নিউজ চলে আসতে পারে, সো মাঝপথে ছেড়ে দিতে হবে, তখন বাজে লাগবে, তো সেই জন্য আমি এখন আর নেবো না। ক্লাস সেভেনের যে একটু রিকোয়েস্ট করছে ওরকম আমার খুব একটা ইয়ে ছিল না, বাট ঠিক আছে চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।